Good morning everyone. মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই। আমার ছেলের অবস্থা হয়েছে সেটাই। ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে নিয়ে গাড়ি নিয়ে খেলছে। চলো দেখে আসি মা কি রান্না করছে আজকে। মা আজকে রান্না করেছে পনির আলু দিয়ে, সোনু ভালোবাসে পনির, আর আলু ফুলকপি কাতলা মাছ দিয়ে ঝোল। এখানে আলু কাটা আছে, আর আমার এই দই ওটস মা রেডি করে দিচ্ছে, খাবো। আর মাছের তেলও মনে হয় ছিল একটু, সেটাও ভাজা হয়েছিল। এই যে দেখো দই ওটস নিয়ে বসে বাইরেটাই বসে বসে খাবো। শীতের বেলায় এই রোদে এরকম খেতে খুব ভাল লাগে।
ও ভালো মা, ভালো মা।
আর এই যে কাল পুজো হওয়ার পরে সব গুছিয়ে টুছিয়ে ঠাকুরের প্রসাদ টোসাদ সব বিতরণ হয়ে গেছে। চলো দুপুরবেলা চলে এলাম, সোনুর খাওয়া হয়ে যাচ্ছে। সোনু খেয়ে টেয়ে চলে গেছিলো পার্কে ঘুরতে ভাইয়ের সঙ্গে। অনেক প্রতীক্ষার ফল ছোটো মামাই ওকে কাল একটু পার্কে নিয়ে গেছিলো। সব মহিলা কমিটির লোকজন সব এখানে আস্তে আস্তে হাজির হচ্ছে, কারণ এখন এখানে খেলা হবে। খেলা মিনস এটা ওই লটারি প্রতিযোগিতা। লটারি মিনস মানে সব রকম গিফট একটা কাগজের টুকরোই দেওয়া থাকে, সেটাকে মিলানো মিশানো থাকে। আর দেখো এখানে সব প্রাইজও রেডি করা আছে, ড্রয়িং কম্পিটিশানের প্রাইজ, আর লটারি কম্পিটিশানে এইগুলো পাবে। এই সব গিফটসগুলো রাখা ছিল লটারির জন্য। ছোট ছোট চিরকুটের মধ্যে এই গিফটগুলো সব লেখা আছে, যে যেটা তুলবে তার সেটাই হবে। এই খেলাটা খুব মজা হয়। সবাই চলে এসছে, এখনো খেলা স্টার্ট হয়নি।
আর যে জিতবে সে হচ্ছে, আর যে জিতবে সে প্রাইস।
আর এই যে আমার কাকা দাঁড়িয়েছিল। এই যে দেখো খেলা শুরু হয়ে গেছে। এই যে কে একজন বাটি পেয়েছে দেখো। এই যে একটা করে কাগজ তুলে তুলে টুম্পা পিসির হাতে সবাই দিচ্ছিল। গামলি পেয়ে গেছে কে একজন। দেখো তোমরা দেখতে থাকো লটারিতে কে কি পাচ্ছে। ভাগ্য পরীক্ষা।
ভালো মতো এখন ছিল না মনে হয়।
ভালো মা ছিল, বসেছিল। আমার ছেলের আবার ভালো মাকে নিয়ে চিন্তা যে ভালো মা কি পেল। সত্যি আমাদের পৌষকালী পুজোয় খুব বড় করে অনুষ্ঠান করা না হলেও ছোটোখাটোভাবে যেটুকুই করা হয় ভীষণ মজা হয় সবাই মিলে।
ভালো মা, তুমি কি পেয়েছিলে লটারি কম্পিটিশনে? হ্যাঁ হ্যাঁ, কি পেয়েছো? কি পেয়েছো বলো? হ্যাঁ, কে সাঁতার কেস আবার কি?
আমার ছেলেটা না প্রচুর কথা বলে, প্রচুর বকবক করে, বেশি বোঝে।
আর মাও বেশি বক বক করে। গাইস, তোমরা কি দেখবে? এখানে বসেছিল আমার ভালো মা, আর তারপর সবাই সবাই এসছে। দেখো, কেউ কেউ প্রাইজ পাচ্ছে, কেউ কেউ ঝুড়ি পাচ্ছে, কেউ কেউ গ্লাস পাচ্ছে।
আর চলো এবার আমরা কমিটির লোকজন কে কি পেয়েছি দেখো। বৌদি ছাঁকনি, আমি বাটি, সেজমা বাটি, মা সাবান কেস, ওই কাকিমা পেয়েছে একটা বাটি। তারপরে এখানে শুরু হয়ে গেছে ড্রয়িং কম্পিটিশনের প্রাইজ দেওয়া। এ হচ্ছে সম্পর্কে আমার এক ভাইপো হয়, ও একটা তৃতীয় পুরস্কার পেয়েছে, এ তৃতীয় পুরস্কার পেয়েছে। ভালো, সব কিছুই ভালো লেগেছে। আর অনেকেই প্রাইজ নিতে আসেনি, তাদেরটা আবার গুছিয়ে রেখে দেওয়া হলো, ওরা পরে এসে নিয়ে যাবে। এইবার শুরু হয়েছে নাচানাচি। এইটা খেলা হয়ে যাওয়ার পরে আবার সন্ধ্যাবেলায় ওই রূপকীর্তন আছে, সেইটার প্রস্তুতি। আর এরা নেচে আর কুল করতে পারে না, দেখো নাচ দেখো, এ ওকে চাইছে, ও তাকে চাইছে, দেখো।
নেচেই যাচ্ছে, সবই নেচে, এই ঢং ঢং করে নেচে যাচ্ছে। তোমরা কি দেখতে পাচ্ছ নাকি দেখতে পাচ্ছ না?
ওরে নাচ, আমি তো নাচতে পারি না, বাট নাচ দেখতে আমার ভালো লাগে।
আমারও কিন্তু
অনেক দিন পরে এই গাছটায় অনেক ফুল ফুটেছিল, একটু তুলে নিলাম। এইবারে যাচ্ছে সব চাঁদা কালেকশন করতে মহিলা কমিটি। এইবারে ওই চট পেতে দেওয়া হচ্ছে, ওই রূপকীর্তন শুরু হয়ে যাবে, সব লোকজন চলে এসছে, ওরা সব মেকআপ টেকআপ করছে যারা রূপকীর্তন করবে। আর ঠাকুমা এখানে অ্যানাউন্স করছিল। আর আমার এই ছানা, উনি পুজো দেখতে আসেনি, উনি ভালো মার বাড়ি টিভি দেখতে এসছে। এই যে রূপকীর্তন শুরু হয়ে গেছে। এই মেয়েটা এত ভালো গাইছিল, খুব সুন্দর হয়েছিল কীর্তনটা। ভিডিওতে তো আর এতটা দেখানো সম্ভব নয়।
কমই রেখেছো।
দারুণ দারুণ রূপকীর্তনের পালা ছিল মীরাবাই।
ও মা, কি সুন্দর বর!
আর এই হচ্ছে আমার ছানা, তিনি রূপকীর্তন দেখতে এসে ঘুমিয়ে পড়েছিলেন, ওনাকে আবার ঘরে শুইয়ে দিয়ে এসে আমি বসেছিলাম। দেখো এখানে যারা যারা কীর্তন শুনতে এসেছিলো এই মহিলা কমিটির থেকে, তাদের জন্য চায়ের ব্যবস্থাও রেখেছিল। যাই হোক, অনুষ্ঠান শেষ, এরাই সব কীর্তন করেছিল, খুব সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, টাটা বাই।